আমি না ও নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। ও এই কথা।
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে। এ তোমায় প্রথম যেদিন দেখেছি, আমি মনে মনে মেনেছি, তুমি বন্ধু আমার মন বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে।
এই প্রিয়া চলো, হাই ভাল, ওইদিকে ভাল, দুটা মরল ওইখানে বসে আছে, আমরা তো আরামে স্নান করছি। এ মা, দাঁড়া গোড়া দেখি তো। বলে তোমরা বলছি, এ দেখছি না, আমরা দেখে নে মূলটা তল দিকে দিয়ে দিয়েছে। বলে তোমরা বলছি, তোমাদের লাজ লজ্জা শোনো মনে করছো নাই, একটা না মেয়েদের ঘাট। ও বুঝেছি বুঝেছি, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে স্নান করা দেখছো তাই না?
বাপলো এলো, পালালো পালালো।
সাবধান, একদম উল্টা পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। আরে এত বড় কথা, এটা কোনো মানে রয়েছে? তোমরা কাকে অপমান করছো জানো? তোমরা তারা এখানে কি করতে এলে? হ্যাঁ হ্যাঁ কি করতে এলে তোমরা? কেন? আরে বাবা, একটু বুঝে সুঝে কথা বলতে হয়, মানুষকে জানি বুঝে কথা বলতে হয়। ওই যে ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তিকে কি তোমরা চেনো? এই আমরা কি ফেরিওয়ালা বটে নাকি যে পাড়ায় পাড়ায় আমরা ফেরি বিকে বলবো? শোনো, আমি বলে দিচ্ছি, ও হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত, আমাদের ক্ষমা করে দাও প্লিজ, আমাদের ক্ষমা করে দাও না। না, কোনো ক্ষমা হবে না, তোমাদের কোনো ক্ষমা হতে পারে না। আর নিমাই পণ্ডিত শাস্ত্র পাঠ করার জন্য বসেছিলেন, তোমরা জানো না যে একজন পণ্ডিত মানুষ শাস্ত্র পাঠ করার সময় কোনো দিকে তাকায় না। আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদের ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও না। ও নিমাই পণ্ডিত, আমাদের ক্ষমা করে দাও প্লিজ।
গোদা সর্দার, ওদের ক্ষমা করে দাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাদের ক্ষমা করে দিয়েছে। তোমরা যা ইচ্ছা করো বাবারা, আমরা আমাদের রাস্তা দেখি যাই। এ নিমাই, নিমাই, এ বাবা রে, এটা আমি কি দৃশ্য দেখতে পাচ্ছি রে বাপ? আমাদের এই বেটা ছেলেটা মানে আমাদের নিমাই পন্ডিত ওই বেটি ছেলেটার দিকে ভালোই রয়েছে, মাইরি বল। আর ওই বেটি ছেলেটাও আমাদের নিমাইয়ের দিকেই ভালছে মনে হচ্ছে। হ্যাঁ, একদম গ্যারান্টি, আমাদের নিমাইয়ের দিকে ভালো ভালো রয়েছে। হ্যাঁ ভালো, এদের কি ব্যাপার বটে? না, কোন তো একটা ব্যাপার বটে, কোন তো একটা কারণ শোনা আছে।
আরে চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না? আর দূরে দূরে থাকো তুমি, কাছে কেন এসো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? চোখে চোখে কথা বলো, আর মুখে কেন বলো না?
বন্য আমি এখন কি করব? এদের একটা ব্যাপার হয়ে গেছে। বলে নাই, আমি থাকতে এটা আমি হতে দিব নাই। আমরা নিমাইকে, এ বাবু নিমাই, হ্যাঁ হ্যাঁ বলছে কি, চলো এখানে হয়ে গেছে, চলো আমরা অন্য জায়গায় শাস্ত্র পাঠ করি। হ্যাঁ চলো চলো চলো, আমরা অন্য জায়গায় শাস্ত্র পাঠ, চলো চলো চলো। বারে বারে আমার নিমাই রে, যে আমার কথা সব সময় শোনে, সে হাতটা শিখে পাবে। এ এ কি বাবা, বুড়া আঙুল দেখেছে, আর টাটা দিচ্ছে। আমার আস্তে আস্তে প্রেশারটা মানো হচ্ছে। দাঁড়া দেখছি মজাটা, যা দিব না ওই ব্রিটিশের দিকেই যাবো। কার ঘরে বেটি বটে গো? হ্যাঁ, স্বভাব একটুকু ভালো নয়। আসলে ধারে ধারে তো ভালো ভালো বেটা ছেলে আছে, ওদের দিকে ভালো তো। এ ছেলেটা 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 দিকে ভালো। এ বাবু দেখাইলো যা।
বলি শোনো, তোমাকে আমি একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, সবার দিকে ভালিবে, ওই আমাদের নিমাই পণ্ডিতের দিকে ভালিবে নাই, কারণ নিমাই পণ্ডিত হলো শাস্ত্রজ্ঞানী পণ্ডিত মানুষ, তাকে তোমার স্বভাবটা খারাপ করে দিবে নাই। হ্যাঁ গো, তোমার কোনো লাজ লজ্জা শোনো ভরম আছে না নাই? কি বাবা, আমি বকেই চলেছি কিরকম, আর ভালোই রয়েছে গো, ভালো এড়িয়াই ভালো রয়েছে, মিটিকে পাড়া পাড়ে কিচ্ছু নাই। বলি আমি একবার কুচিয়ে দিব চোখকে। দাঁড়া, আমাদের নিমাইকে একটু ভালো করে বোঝাই। এ বাবু নিমাই, হ্যাঁ বাবু, আগে যেরকম নাই ছিলি ভাই আমার, বাপরে বাপ, টিড়িয়ে টিড়িয়ে দেখছি, এমন চড়া যাবা যাবা না বলো না। আজ আমি মাইনকে বলি দিব, এক্ষুনি যে মাইনকে বলি দিব, বলিব এ মাই আমরা নিমাই নো ওই নদীর ঘাটে একটা পিঠে ছিল, সঙ্গে ভালো ভালো করতেছিল, মানে বিরাট ব্যাপার হয়ে গেছে, বলে দিয়ে যাকে বিহা দিতে হবে। এ বাবু এই, হ্যাঁ ভালো, আমি যে এত বকছি, এত কিছু বলছি, এত কানে যাচ্ছে না নাই, ইয়াগো বলছি উয়াগো বলছি, দুজনে দেখে এই অবস্থা, কি করবো বল ভালো। আর ব্রিটিশ লাগিলে কোন হয়ে গেল যে। দেখ এই তোমরা কোথায় গেছিলে বলো না, এখানে কত কাণ্ড ঘটে গেল। তা কি হলো টাকা তুমি পাগলার মতো চিল্লাছ? পাগল নই, পাগল নই, কথাটা শোনো ভালো করে, বুঝো ভালো করে। ওইটা তোমাদের কে বটে? ওইটা কেন তো আমাদের বান্ধবী বটে, বিষ্ণুপ্রিয়া বটে। হয়তো ঠিক আছে, বিষ্ণুপ্রিয়া হোক আর যেই হোক, তোমার বান্ধবীকে একটু ওয়ার্নিংটা দিয়ে দাও। ওই যে আসরের ধারে ধারে ভালো ভালো বেটা ছেলে আছে, ওদের দিকে যেমন ভালো, আমার নিমাইয়ের দিকে যেমন একদম ভালো নাই, নাইলে কিন্তু ফেল করে দিবা। তোমাদের লাজ লজ্জা শরম আছে কেন? হ্যাঁ বলো না, কি ফচর ফচর করছো? তোমার কি হচ্ছে বলো না, তোমার কি হচ্ছে? দুধ এরা তাহলে কেন মাইয়া ওটা এর আগে বললে হবে না। এ বাবু নিমাই, এ বাবু ধন আমার চন্নরে বাপ মাইয়ের ওই জিনিসটা দিব শালা প্রেশারটা একদম একশোর উপরে হয়ে গেল বাকি এদের জন্য। নিমাইটাকে একদম খারাপ করে দিল, একদম একটু পাথর ইয়াকে ইয়াকে আমার ছেঁচে দিব না। আমি এত বকেই চলেছি পাগলার মতন, আর এরা মার একে অপরকে ভালিয়ে নিয়েছে, কোন দিকে এদের কর্ণপাত নাই। আর নিমাইকে কি বলবো, এত সুন্দর একটা বেটি ছিল বাপ, সে যা বটে বটে, আমি নিমাইকে অত সহজে খারাপ হতে দিব না। এবং নিমাই চলো চলো বলছি, চলো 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 বলছি, চলো।
প্রিয়া এলো, যাবে না মায়া? এই প্রিয়া এলো, আয় ভালো, আমাদের প্রিয়া ভালো ভালো রয়েছে। এলো প্রিয়া, তুই যাবি না ভাই বন্য? চল, লিয়া হয়ে গেছে, স্নান করে হয়ে গেছে, চলো। এলো, কোনো কথা শুনছে না, হা করে তাকায় আছে ওইদিকে নিমাইয়ের দিকে, বলে নিমাই ঠাকুর নাই চলে গেছিল। এলো ফুচকি লনে হিড়িটা। প্রিয়া, এই প্রিয়া, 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 এই কাঞ্চনা, কি বলবো আমার মনের কথা কাঞ্চনা, কি বলবো আমার মনের কথা জানিস কাঞ্চনা, আমি না ওই নিমাই পণ্ডিতকে দেখে আমার মনে হচ্ছে ওর সাথে যেন আমার কোন জন্ম জন্মান্তরের সম্পর্ক। আমি না ও নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। ও এই কথা
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে। এ তোমায় প্রথম যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে।
আপন মেনেছি তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মনে বুঝো না, তুমি জানো না, জানো রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা ও বন্ধুরে। তুমি জানো না, জানো রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা ও বন্ধুরে।
देखा वो लड़का था जिसे मैं प्यार करती थे। आ।